বুধবার থেকে ফের তাপপ্রবাহ দক্ষিণবঙ্গে, তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আমরা এই নিয়েই ওয়েদার আপডেট নেব, বিস্তারিত জানবো। শাশ্বতী রয়েছে প্রতিনিধি। শাশ্বতী,
গেছে তাপপ্রবাহের প্রভাব। উত্তরের উপরের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে এবং আজকে পশ্চিমের তিন জেলাতে বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে। তবে সেই বৃষ্টি তাপপ্রবাহে কোনো প্রভাব ফেলবে না। কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা পারদ কিছুটা কমেছে, তবে তাপপ্রবাহ থেকে মুক্তি মিললেও আগামীকাল থেকে আবারও শহর কলকাতা তাপমাত্রা বাড়বে। অভিক।
ধন্যবাদ তোমায়। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বুধবার থেকে ফের তাপপ্রবাহেও হতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি কমারও সম্ভাবনা রয়েছে। আজ হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে শহর কলকাতার ক্ষেত্রে আংশিক মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গে এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বুধবার থেকে ফের তাপপ্রবাহ চলবে, এমনটাই কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।